এত চিল্লা চিল্লি কিসের রে? এ শোন না কি রে?
আজকে তোমার কিপটা আমার কারণে গাড়িটা পালা বন্ধু।
ও বন্ধু, সেই সুন্দর একটা জায়গা।
ও বন্ধু, আজকে তো সুইমিং পুলে ফিল নিব।
ও এত সুন্দর জায়গা বন্ধু, তুমি এতদিন নিয়ে আসোনি কেন?
আরে দেরি না করে গাড়িটা পার্কিং করে আগে নামি চললো।
আমি কেন আমি বন্ধু?
এ তুই গাড়ি তোর, গাড়ি তোর।
কেন বন্ধু?
উঠ তাড়াতাড়ি।
আচ্ছা লে।
বিষয় হলো আমার গাড়িতে কিন্তু তেল নাই, গাড়ি কিন্তু বাড়ি পর্যন্ত যাবে না।
শালা পঞ্চাশটি আওয়ার কট।
কি বললি?
কিছু না বন্ধু।
তেল না উঠাই দিলে কিন্তু বাড়িতে হাঁটা হাঁটা যাবে, গাড়িতে কিন্তু নিতেও পারবো না, এটা বলে দিলাম কিন্তু।
বন্ধু আমার কাছে তো টেকা নাই।
কেন বাড়িতে তখন পঞ্চাশ টাকা নিলি না?
শালা ওটাও দেখছি রে, পঞ্চাশ টাকা কট। আচ্ছা বন্ধু দিব নিলে।
তাহলে তো তেলের ব্যবস্থা হয়ে গেল বন্ধু।
তেলের ব্যবস্থা তো হয়ে গেল।
আর দেরি না করে আগে যা গোসল করি, এত সুন্দর পানি। চলো চলো চলো
চলো চলো চলো।
যার সঙ্গত এত সুন্দর গাড়ি, গাড়ি তো আমাকে ফোরবেই নিতে হবে। যা তোরা যা,
শালা পঞ্চাশ টাকা রে হেলে চুদলিং পং খাই গেলাম রে। শালা জীবনে নিজের টাকা তেল তুললো না।
এই কি হয়েছে, চল গোসল করবি না? শালা কোন কিপটা রে ভাই, তুই একটা কিপটা কেন? এই পঞ্চাশ টাকার জন্য তোকে মন খারাপ করে থাকতে হবে?
বন্ধু কিপটা তো হয় না, কিপটা তো তুমি।
ঠিক হইছিস।
কার সাথে চলাফেরা করি? বাড়ির জায়গায় তোর এই পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যা।
বন্ধু তুই একটা সত্যি কথা বলবি বন্ধু?
হ্যাঁ বল।
এখন পর্যন্ত কি তুই নিজের টাকা জীবনে তেল তুলছিস?
আচ্ছা বন্ধু বাদ দে, হোক তোকে পঞ্চাশ টাকা দেবো নি, আগে গোসল করে ফিলটা নিয়ে আয়।
চলো চলো চলো।
এ চলো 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 চলো।
হুম চলো।
কাজ হয়ে গেছে। হ্যাঁ কাজ হয়ে গেছে।
এ বন্ধু তাহলে নামি নাকি?
এ বন্ধু শ্যাম্পু নিয়ে আসিস?
শ্যাম্পু তো নিয়ে আসা হয়নি কো। এ ধরো শ্যাম্পু নিয়ে আসো পাঁচটা, যাও।
হেট, আমি পারবো না।
আমি পাবো না বন্ধু, আমাকে কই লাভ নাই বন্ধু।
যাবা?
আমিও যাবো না বন্ধু, তুমি যাও।
একটা শ্যাম্পু যদি তোরা কেউ চাস খবর আছে।
এ বন্ধু ওই যে কিপটার কিপটা, ওই যে শ্যাম্পু আনবা গেছে, ওই আনলে তো আমাদের কাউকে শ্যাম্পু দিব না। চো আমরা ওর সাথে আই, চো চো।
আমরাও যাই চ।
একটা শ্যাম্পু যদি কাউকে দিছি আমি, মানে কিরে আমার গাড়ি কই? এ তোরা তাড়াতাড়ি আয় তো।
এ কি হয়েছে, তাড়াতাড়ি চল তো।
এ চল চল চল,
এই জায়গাতেই তো ছিল আমার গাড়িটা।
এ বন্ধু তোমার গাড়িতে তো তেল নেই বন্ধু, বেশি দূর যেতে পারবে না।
আরে হ্যাঁ তেল তো, এ হ্যাঁ তেল নেই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
এই গাড়িটা নাও।
এ চল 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 চল।
এই তো সামনে চলে, দৌড়া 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 দৌড়া।
এত চিল্লা চিল্লি কিসের রে? এ শোন না কি রে?
এ থাম থাম, মার বাদ দাও, মার বাদ দাও, মারা বাদ দাও, মারা মার বাদ দাও, মারা। এই পুলিশের হাতে একবার উঠায় দেই।
চলো বাঁধে রাখি।
এ ওখানে বান্ধে রাখে, চলো।
ভাই মাফ করে দেন ভাই।
না ভাই না, তো পুলিশের হাতে তুলে দিব।
ভাই মাফ করে দেন ভাই।
ভাইয়া কোনো সমস্যা হলে আমাকে ডাক দিও, আমি এখানকার স্থানীয়, বুঝছ?
আচ্ছা ঠিক আছে ভাই।
আর এই ছেলে পুলিশে কল দিয়ে পুলিশের হাতে তুলে দাও। আমার একটু কাজ আছে, আমি চলে গেলাম।
আজকে তোমার কিপটা আমার কারণে গাড়িটা পালা বন্ধু। না এখন থেকে আমার গাড়ি তো কম করে তেল দেবো, তাহলে আর চুরি হবে না।
এ বন্ধু আমাকে মাফ করে দিস বন্ধু, এই কিপটা আমার জন্য তো আজকে গাড়িটা পালি।
এ বন্ধু সরি বন্ধু, এই কিপটানোর জন্য আমাদের গাড়িটা আজকে ফেরত পেলাম।
আজকে আমার এই কিপটামোর কারণেই আমার গাড়িটা আবার ফেরত পাইলাম। গাড়িতে যদি তেল থাকতো তাহলে আমার গাড়িটা আজকে পগার পার। তাই আপনারাও চেষ্টা করবেন গাড়িতে তেল কম রাখার, আর গাড়ি যেখানে রাখবেন সাবধানে রাখবেন, প্রয়োজনে ডিস্ক লক ইউজ করবেন। ধন্যবাদ।